আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। প্রচুর গরম পড়েছে বন্ধুরা, ভীষণ ভ্যাবসা গরম। আজ আমি এখন চলে এসেছি ছাদে, এখন বাজে 5টার মতো। কারণ প্রচুর মেঘ করেছে আর হাওয়া দিচ্ছে, তো মনে হলো যে একটু ছাদে গিয়ে ঘুরে আসি। তো যেন মনে হচ্ছে যেন এক্ষুনি মানে এই বুঝি বৃষ্টি নেমে আসবে এক্ষুনি, মানে এরকম একটা পরিবেশ। কিন্তু বৃষ্টি মানে হাওয়া দিচ্ছে না, মেঘ কেটে যাচ্ছে, মেঘ সরে যাচ্ছে। তো তোমাদের ওখানে কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্টসে জানিও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও। তবে ভালো লাগে আর কি, মানে যে আমাদের ভিডিও কত দূর থেকে মানে কোন কোন মানুষ দেখছে এই আর কি, এই জন্য হয়তো কমেন্টস করতে বলা। আর যারা আমার মানে ভিডিওটি মানে নতুন দেখছো তারা প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। তোমাদের সাপোর্ট আমাদের ভীষণ জরুরি বন্ধুরা। তো এখন দেখতে পাচ্ছ আমাদের বাড়ির ভিতরে একটা ফলসা গাছ আছে, সেখানে আমার দেওর উঠেছে ফলসা পাড়তে। তো ফলসা টক মিষ্টি কম মানে মানে ভীষণই ভালো খেতে। তো তোমরা কারা খেয়েছো অবশ্যই কমেন্টস করো, আমার তো ভীষণই ভালো লাগে। আর মাহির জন্য কিছুটা পেরে আমার হাতে দিয়েছে, দেখো, বলছে এটা মাহিকে দিও, মাহি ভীষণ পছন্দ করে এই ফলসাটা খেতে। তো এটা ভীষণ ভালো লাগে, ওরও পছন্দের আমারও ভীষণ পছন্দের। তো ওর জন্য পেরে আমার হাতে দিয়েছে, আমি রেখে দিচ্ছি। তো আজ আমি তোমাদেরকে ঘুরে দেখাবো আমাদের বাড়ির না ভেতরের যে কয়েকটা ফলের গাছ আছে সেগুলো। তো কালকে রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে সেটা আমি শ্যুট করতে পারিনি রাত্রেবেলা বলে। তা আজ উঠেছে আমার দেওর, একটা দেওর গাছে উঠেছে, মানে ওকে বলা হয়েছে যে আম পেড়ে দাও, আম পাড়লে আমের শরবত বানানো হবে আর কিছু আম নিয়ে আচার বানানো হবে, যে জন্য ওকে উঠতে বলা হয়েছে। তো তোমরা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কী কী ফলের গাছ রয়েছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ প্লিজ সবার কাছে রিকোয়েস্ট রইল, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর এভাবে পাশে থেকো।
তো আমাদের এই ফলসা গাছে মানে আগের বছরের থেকে না এবছর ভালোই ফলসা ফলেছে, মানে মানে প্রচুর, প্রত্যেকটা ডালে প্রচুর হয়েছে। দেখতেই পাচ্ছ, দেখো তোমাদের একটু জুম করে দেখাই, সেইভাবে আসছে না। আমি তোমাদের না পরে এটা উপর মানে আমাদের উপরের রুম থেকে ভালো করে তোমাদের দেখিয়ে দেবো কতটা ফলসা হয়েছে। তো তারপরে না ও ওখান থেকে আম মানে কয়েকটা পেড়েছে, তবে আম উপরের দিকে আছে। আর ঝড় বৃষ্টিতে আগের দিন বৃষ্টি হয়েছিল রাত্রে, যে জন্য অনেকগুলো পড়েও গিয়েছিল। তাই সেজন্য বলা তুমি একটু উঠে পেড়ে দাও, কারণ আম আর এই আমটা না টক, পাকলেও মিষ্টি নয়। তো যে জন্য বলার কী হবে, কাঁচা আম থাকলে তবু আচার করা হবে আর মানে একটু শরবত বানিয়েও খাওয়া যায় এই আর কি। তো এই জন্য ওকে উঠতে বলা। তো তোমাদের ওইদিকে আম কেমন ফলেছে, কে কোথা থেকে দেখছো কমেন্টস করে, আর কোথা তোমাদের ওদিকে কেমন আম ফলেছে কি বা অন্য ফল কেমন ফলেছে অবশ্যই কমেন্টস করো। তো আমাদের এদিকে না আম সেভাবে এবছর ফলেনি, ফলসাটা ভালো হয়েছে, জামরুল হয়েছে, তবে গরমে না পড়ে যাচ্ছে এই আর কি। তো চলো তোমাদের জামরুল গাছটা একটু ঘুরিয়ে দেখাই। এইটা হচ্ছে গোলাপ জামরুল বলে না, সেই লাল লাল মতো, খেতে ভালো, তবে না বৃষ্টি হয়নি বলে না ভেতরে একটু ছোটো ছোটো পোকা হয়েছে এই জামরুলের, তবে সব কটা নয়, কিছু কিছু জামরুলের। একটু বৃষ্টি হলে এই জামরুলগুলো মানে ভালো হয় আর কি, মানে ঠিকঠাকভাবে। এই তো আমাদের এদিকে না আম একদম ফলেনি, জামরুল এই মোটামুটি আগের বছরের থেকে অনেকটা কম হয়েছে, আগের বছর প্রচুর হয়েছিল। তো জাম গাছ আমাদের গাড়ির মানে বাড়ির ভেতরে নেই, তো জামও। তো চলো তোমাদের না একটা জামরুল পেড়ে দেখাই। গরমে একদম সেই মানে কী হাল অবস্থা হয়েছে, একবারও বৃষ্টি হলে মানে এগুলো বেশ ভালোভাবে ফলে এই আর কি। তো দেখো মুখটা কেমন এ হয়ে গেছে, খাওয়া যাবে না একদম। জামরুল এত সুন্দর হয়ে আছে না, কিন্তু বৃষ্টির জন্য জামরুল খাওয়া যাচ্ছে না। একবার বৃষ্টি হলে দেখতে পাচ্ছ তোমরা। তো চলো আমি তোমাদের ফলসা গাছটা না আমি উপরে উঠেছি, মানে উপরের এর থেকে রুম থেকে তোমাদের দেখাই। প্রচুর দেখতে পাচ্ছ, প্রচুর ফলেছে। তো একটা দুটো করে রঙও এসছে, যে একটা দুটো করে পেকেছে সেইগুলো পেড়ে আমাদের মানে আমাকে হাতে দিয়েছিল মামা দেও। প্রচুর প্রচুর ফলসা হয়েছে এবছর। আমের ফলন একদমই নেই বললে চলে, কয়েকটা হয়েছিল, যে কটা হয়েছিল সে কটা পাড়া হয়েছে। তো এইভাবে তোমরা বন্ধুরা সাপোর্ট করো, পাশে থেকো। সবাইকে বলি ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।